এক ছিল এক গরিব কৃষক, নাম ছিল তার হরিদাস। ছোট্ট কুড়ে ঘরে থাকত সে। তার ছিল এক টুকরো জমি, দিন জ্বালানোই কষ্ট তার পক্ষে। তবুও হরিদাসের মুখে হাসি ছিল, কারণ তার বউ রূপা, নাম যেমন রূপা তেমনি রূপে সোনা। ওই দেখো, হরিদাসের বউ যায়। এই গরিবের বউ এমন সুন্দর কেমনে হইছে? নিশ্চয় আগের জন্মে রাজকন্যা আসিল। রূপে কি সুখ আছে বোন? পেটে ভাত না থাকলে রূপ ফিকে হয়ে যায়।
রূপা, এই বছরও ফসল মরে যাচ্ছে, বৃষ্টি নাই, মাটিও শুকনো। কি যে হবে রে রূপা, না খেয়ে মরতে হবে।
মন খারাপ করো না গো। গত রাতে এক স্বপ্ন দেখছিলাম। এক বুড়ি আমায় বলছে, পূব দিকের কুয়ো থেকে জল তুললে মাঠে সোনা ফলবে।
স্বপ্নে কি কখনো ফসল হয় রে রূপা?
চেষ্টা করলে ক্ষতি কি? হয়তো মাটির বুকেও জাদু লুকিয়ে আছে।
রূপা রাতের আধারে একা বের হল। চোখে ভরসা, মনে আশা, বুকে ভয়। রূপা যেই কুয়ো থেকে জল তুলল, হঠাৎ জলের নিচ থেকে এক আলো উঠে এলো।
কে আমার কুয়ো থেকে জল তুলল? তুমি আমার জল তুললে, বিনিময়ে কি চাও তুমি?
আমি কিছু চাই না, শুধু চাই আমার স্বামী যেন সুখে থাকে, এবছর ভালো ফসল হয়, যাতে আমরা কষ্টে না থাকি।
ঠিক আছে, কিন্তু মনে রেখো, যে এই গোপন জানবে সে সুখ হারাবে।
এটা বলে আলোটা মিলিয়ে গেল।
আমি তোমার কথা ভুলব না, আমি প্রতিজ্ঞা করলাম।
আরে দেখো, হরিদাসের মাঠে সোনার মতো ধান হয়েছে, পাতা ঝলমল করছে রে ভাই।
এটা কিভাবে সম্ভব? আমি তো কিছুই করিনি, এটা কিভাবে হলো?
স্বপ্নেও কখনো আশীর্বাদ লুকিয়ে থাকে হরিদাস। আমার স্বপ্ন সত্যি হয়েছে, এবার আমাদের সব কষ্ট দূর হবে। বাজারে কোলাহল শুরু হল। লোকেরা ফিসফাস করে হরিদাসের সোনার ফসলের কথা বলতে লাগল।
হরিদাস, এই ফসল তো সোনার, বলো দেখি কেমনে করলে? আমি কিছুই জানি না সাহেব, আমার বউ রূপা হয়তো জানে। তাকে ডাকো, গোপনটা জানলে আমি হব দেশের ধনীতম মানুষ।
বলো রূপা, কি করেছ তুমি? সবাই আমারে পাগল বানিয়ে দিচ্ছে। যেখানেই যাই সেখানেই সোনার ধান নিয়ে কথা হচ্ছে। জমিদার ডেকে পাঠিয়েছিল, বলো এখন।
তুমি সুখে আছো, তাতেই আমি খুশি, কিন্তু আমি আমার করা প্রতিজ্ঞা ভাঙতে পারবো না।
তুমি মিথ্যে বলছো, আমি জানতে চাই এখনই। আমি সবার কথা শুনতে শুনতে পাগল হয়ে যাচ্ছি।
ঠিক আছে, আগামীকাল সকালেই সত্যি জানাবো জমিদারকে।
সকালে হরিদাস মাঠে গেল, কিন্তু মাঠ ফাঁকা, কোথাও সোনার গাছ নেই, শুধু কুয়াশা আর জলের পাশে রূপার ওড়না।
রূপা, তুমি কোথায়?
যে ভালোবাসাকে সন্দেহ করে সে সোনা হারায় প্রিয়। বছর কেটে গেছে, হরিদাস এখনও থাকে ওই মাঠের পাশে। লোকজন বলে, ভোরে ধানের শীষে যখন বাতাস লাগে, রূপার হাসির শব্দ শোনা যায়।
রূপা, তুই এখনো আছিস? আমি তোকে এখনো ভালোবাসি রে।
বিশ্বাসই একমাত্র সত্য জাদু।